সূর্য ডুবে গেলে পৃথিবীতে অন্ধকার নেমে আসে। সূর্যের আলোয় আলোকিত পৃথিবী অন্ধকারে হারিয়ে যায় তার সৌন্দর্য। কিন্তু আবছা অন্ধকারে কিছু কিছু সৌন্দর্য আরও দ্বিগুণ হয়। প্রিয় বন্ধুরা, কথা বলছি এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামার মথুরা, দত্তনগর এবং পাথিলার মধ্যবর্তী এই স্থান থেকে। যদিও এটা মথুরা কৃষি খামারের অন্তর্ভুক্ত। এই সুন্দর নিরিবিলি নির্জন রাস্তায় বিকালবেলা একা একা হাঁটার যে কি অভূতপূর্ব অনুভূতি তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। আপনার যদি মন খারাপ থাকে, আপনি যদি বিষণ্ণতায় ভোগেন, কোনো কিছু যখন আপনার ভালো না লাগবে তখন ঠিক একা একা চলে আসবেন এরকম নিরিবিলি নির্জন মাঠের রাস্তায়। প্রকৃতিকে দেখবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতির কাছ থেকে আগামী দিনে চলার জন্য যে উৎসাহ পাবেন সেটা পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো জ্যোতিষী, পৃথিবীর কোনো কবি সাহিত্যিক আপনাকে দিতে পারবে না, এটা শিওর। এই জায়গার দেখেন কি অপরূপ নৈসর্গিক সৌন্দর্য, পাখিদের কিচিরমিচির ডাক, আর দু চোখ যত দূর যায়, বিশেষ করে দৃষ্টি আপনার যত দূর যাবে শুধুই ধানের ক্ষেত, ফসলি জমি, আর মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিভিন্ন ধরনের গাছ, বিশেষ করে তাল গাছ, বাবলা গাছ, পাকুড় গাছ বা শিমুল গাছ। আর এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এক পাশে খাল আর ভাঙাচোরা পাকা রাস্তা। সেই পাকা রাস্তার এক পাশে নাম না জানা এ ধরনের গাছ আর পাম গাছ। সত্যি অসাধারণ। যত সামনে যাচ্ছি মনে হচ্ছে যে আরও হাঁটি। সেই শিল্পীর গানের মতোই, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পাখিদের গান একটু শোনেন। এই সুর, এই শব্দ পৃথিবীর কোনো মিউজিশিয়ান কি তৈরি করতে পারবে? বাতাস যখন খালের পানিটায় বাঁধ সৃষ্টি বাধা সৃষ্টি করছে, তখন যে ছোট ছোট ঢেউ, মনে হচ্ছে যে সাপ চলে যাচ্ছে।
আপনি এই সৌন্দর্যের আসলে তুলনা করবেন কার সাথে, কিসের সাথে? কোনো শিল্পীর কি ক্ষমতা আছে প্রকৃতিকে এভাবে সাজানোর, প্রকৃতিকে এভাবে তার নিজের ক্যানভাসে তুলে ধরা? কখনোই পারবে না। প্রকৃতি সৃষ্টিকর্তার এক অপার দান। এখানে কোনো শিল্পী বলেন, আর্কিটেকচার বলেন, কেউ এই সৌন্দর্যকে নকল করতে পারবে না। কি অসাধারণ তেপান্তরের মাঠ।